আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো?
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা সুখবর পেয়েছি, আর সেটা হচ্ছে আমাদের রানীর বেবি হয়েছে। সকাল সকাল এত খুশির একটা সংবাদ শুনে আমরা তো সবাই অনেক এক্সাইটেড হয়ে গিয়েছি যে আমরা কখন যাব। আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নাস্তা করে তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা যাচ্ছি। আমরা বাসা থেকে বের হয়েছি আর আমি সাইফাকে জিজ্ঞেস করতেছিলাম যে সাইফা আমরা কোথায় যাব এখন। সাইফা বলতেছিল যে আমাদের রানীর বেবি হয়েছে, আমরা রানীর বেবি দেখতে যাচ্ছি। আমি সাইফা আর সাইফার আব্বু যাচ্ছি আর ইনায়াকে বাসায় রেখে যাচ্ছি, কারণ বাহিরে অনেক ঠান্ডা আর বাতাসও আছে, ওর ঠান্ডা লেগে যাবে, এজন্য ইনায়াকে বাসায় রেখে আমরা যাচ্ছি। আমরা বেশিক্ষণ থাকবো না, শুধু গিয়ে বেবিগুলোকে দেখবো আর একটু পরে আবার আমরা রানীর জন্য খাবার পাঠিয়ে দিব। সাইফার নানা ভাই আর আপি এখন যেহেতু এখানে নেই, ওনারা ঢাকাতে আছেন। সকালবেলা আমি ফোন করে বললাম যে আম্মু রানীর তো দুইটা বেবি হয়েছে। তখন আম্মু তো শুনে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, বলল যে আমরা অনেক তাড়াতাড়ি চলে আসব। আর আব্বু আম্মু আসলে ওদেরকে নিয়ে আর বেশি টেনশন করতে হবে না। রাজা রানীকে তো আব্বু আম্মু আব্বু আম্মু সাথে নিয়ে এসেছিল, আর ওরা তখন অনেক ছোট ছিল। এতদিনে ওরা মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছে। রানীর এক দুইটা বেবি হয়েছে, আমরা তো মানে কি বলবো এত বেশি খুশি। আর অনেকদিন পরে বাইরে বের হলাম বাসা থেকে, দেখতেছি যে টবগুলোতে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে। ভাবলাম যে একটু ভিডিও করি। আর আব্বু আম্মু যে বাসায় থাকে ওই বাসার যে ভাই এবং ভাবি, ওনার ছেলে মেয়ে, ওরা হচ্ছে রাজা রানীকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি কেয়ার নেয়। রাজা রানীকে যখন আব্বু আম্মু নিয়ে এসেছিল তখন সাইফার আব্বু রাজা রানীকে তেমন বেশি পছন্দ করতো না, মানে ভয় পেত, ওদেরকে কখনো আদরও করে নাই। মানে সবসময় বলতো যে ভাই যদি খামচি দেয় বা কামড় দেয় তখন কি হবে। আর আব্বু আম্মু যাওয়ার পরে সাইফার আব্বু ওদেরকে দুই বেলা ভাত দিতে দিতে ওদেরকে এত বেশি ভালোবেসে ফেলছে, এত বেশি ওর মায়া হইছে। আর রাজা রানীও সাইফার আব্বুকে এখন অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি চিনে। সাইফার আব্বু যখনই খাবার নিয়ে যায় ওরা গেটে আওয়াজ পাইলে কিভাবে জানি বুঝে যে সাইফার আব্বু গেছে। ওরা দুইজন একদম লাফ দিয়ে নিচে নামে, সাইফার আব্বুর সাথে সাথে ঘুরে। সাইফার আব্বুর মাঝে মধ্যে বাহির থেকে আসতে দেরি হয়, তখন খাবার নিয়ে যেতে একটু দেরি হয়। তখন মানে অবাক করার বিষয় হচ্ছে রাজা একদম আমাদের মেইন গেটের বাইরে এসে দাঁড়ায় থাকে।
যতক্ষণ না সাইফার আব্বুকে দেখে। সাইফার আব্বুর বাইকটা ওরা চিনে। সাইফার আব্বুর বাইকে যদি সাইফার আব্বুকে দেখে অনেক দূরে হেলমেট পরা, তাও রাজা দেখে একদম দৌড় দিয়ে যায় চিল্লাবে। আর রানী যখন থেকে প্রেগনেন্ট হয়েছে তখন থেকে রাজা হচ্ছে ওর অনেক কেয়ার নেয়। একদম সাইফার আব্বুর দেরি হলে গেটের কাছে আসে, রানীকে আগে খেতে দিবে। মানে ওদের এত ভালোবাসা দেখলে মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে আসলে ওরা তো বিড়াল, ওরা তো প্রাণী, কিন্তু ওদের পরস্পরের প্রতি এত বেশি মায়া, এত বেশি ভালোবাসা, এগুলো দেখলে আসলে মাঝে মধ্যে অনেক বেশি অবাক লাগে। আর আমরা মানুষ, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ কতই না ঝগড়া করি, মানুষের তো অনেকের বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু এই প্রাণীদের কাছ থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে। এই তো হাঁটতে হাঁটতে আমরা বাসার কাছে চলে এসেছি। সাইফা তো অনেক বেশি খুশি, কারণ হচ্ছে ও মারিয়ামদের বাসায় এসেছে। মারিয়াম হচ্ছে ওর ফ্রেন্ড, আর মারিয়ামের সাথে ও অনেক বেশি খেলাধুলা করে সাইফা। আম্মুর বাসায় যখন আমরা থাকি তখন ও বেশিরভাগ সময় মারিয়ামের সাথে খেলে, মারিয়ামদের বাসায় বেশি থাকে। মানে আমার মেয়েকে দুপুরবেলা ভাত খাওয়ার জন্য আনা যায় না, মারিয়ামদের বাসায় গেলে আর আসতেই চায় না। ভাবিও সাইফাকে অনেক বেশি আদর করে। যাই হোক, অনেকদিন পরে আসলাম আব্বু আম্মুর বাসায়। মানে আব্বু আম্মু যাওয়ার পরে একবার মনে হয় এসেছিলাম রাজা রানীকে দেখতে, অনেক বেশি দেখতে ইচ্ছা করতেছিল, ওই জন্য এসেছিলাম। আর এখন আসলাম অনেক দিন পরে। এই তো সাইফার আব্বু এখন গেট দিয়ে ভিতরে ঢুকবে আম্মুর বাসায়, ওখানে ক্যাট ফুড আছে, ওইটা নিয়ে আসবে রানীর জন্য, ওকে একটু আমরা খাওয়াবো আর কি। আর আমার তো একটু ভয় লাগতেছে, কারণ হচ্ছে ওর যেহেতু বেবি হইছে, এখন ও তো একটু কেয়ারিং মাদার হয়ে গেছে। ওর মানে ভয় লাগবে যে আমার বাবু যদি কেউ ধরে নিয়ে যায়। ও মানে বাচ্চাগুলাকে এমনভাবে আগলায় নিয়ে আছে, মনে হচ্ছে ও যদি একটু সরে যায় তখন ওর বাচ্চাগুলোর একটু ক্ষতি হয়ে যাবে বা কেউ নিয়ে যেতে পারে। ও একদম উঠতে আসে না। তখন সাইফার আব্বু হচ্ছে খাবার দিল, নিচেই দিল, আমরা সবসময় হাতেই খাওয়াই, কিন্তু মানে ভয় লাগতেছে যে ও যদি আবার আজকে কামড় টামড় দিয়ে দেয়, ওই জন্য নিচেই দিল। আর ও উঠবে নাকি উঠবে না এটা নিয়ে কনফিউশন আছে। পরে আমি বললাম যে রানী ওট ওট ওট, যা একটু খা। তখন ও উঠলো, উঠে গিয়ে খাইলো। আর ওই ফাঁকে আমি একটু বেবিগুলাকে দেখলাম, মাশাল্লাহ বেবিগুলা অনেক বেশি সুন্দর হইছে। একটা তো পুরাই আমাদের রাজার মতো হইছে, আর একটা হইছে রাজা রানীর মায়ের মতো, মানে ওদের নানির মতো হইছে পুরাই। মানে এত কিউট। সাইফা তো দেখে এত বেশি খুশি হইছে, বলতেছে যে মাম্মা আমি একটা নিয়ে যাব। মানে এত বেশি ভালো লাগতেছিল বেবিগুলা, মানে খুবই ভালো লাগছে আমাদের কাছে। আমরা তো খালি দেখতেই আসিলাম সাইফার আব্বু আর আমি।
মানে কি আর বলবো, এত বেশি খুশি লাগতেছিল। তখন সাইফার আব্বু আমাকে বলল যে তুমি একটু রানীকে আদর করো না, আদর করো, কারণ ও হচ্ছে কি বলবো আমাদের কাছে না এখন আদর চাচ্ছে, ওকে আদর করো। আর আমি অবাক হয়ে গেছি, আমি যখনই ওর মাথায় হাত দিছি ও একদম মানে মনে হলো কি যে ও মনে হয় কারো একটু আদরের জন্য অনেক বেশি ওর মনটা আকুল হয়েছিল, মানে ও একদম শুয়ে পড়ছে ওকে যেই আমি আদর করা শুরু করছি। সাইফার আব্বু আমাকে বলল যে তুমিও একটা মা, ও একটা মা, তুমি যখন ওকে আদর করবা না তখন না ওর অনেক বেশি ভালো লাগবে। আর ও তো আমাদের মানে ছোটোবেলার থেকে আমাদের কাছেই ছিল, তাই না? ও তো তোমাকে খুব ভালোভাবে চিনে, তুমি তো ওকে সবসময় খাওয়াও, তো তুমি আদর করলে না ও আর অনেক বেশি খুশি হবে, তুমি ওকে আদর করো। তখন আমি না আর ভয় পাই নাই, আমি আদর করলাম আর ও মানে এমনভাবে একদম শুয়ে পড়লো। আর বেবিগুলো কিভাবে খাচ্ছে।
এই তো তারপরে রানীকে আদর টাদর করে তারপরে হচ্ছে আমরা একটু পরে চলে আসছি। আর রাজার তো কোনো খবর নাই, ও যে কোথায় গেছে ঘুরতে আল্লাহই জানে। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই পাশে থাকবেন। এই তো যাওয়ার সময় টিয়া পাখি দেখলাম, টিয়া পাখি দেখে আমরা একটু থামলাম কারণ আমাদের পাখি অনেক পছন্দ। Thank you for.